বৈচিত্র্য বৈচিত্র্যের গল্পের আসরে আজ শোনাব উর্দু সাহিত্যিক শওকত সিদ্দিকীর গল্প দেয়ালের অন্তরালে। আচমকা ঘুম ভেঙে যায় আমার। রাত তখন বারোটা কি সাড়ে বারোটা হবে। কুকুরের ঘেউ ঘেউ চিৎকারটা কাছে কোথাও থেকে যেন আসছে। পাড়ায় ইতিমধ্যেই এক আধটা চুরি হয়ে গেছে, অতএব এভাবে কুকুরের একটানা চিৎকারে দুশ্চিন্তাটা বেড়ে যায় আমার। শহরের এমন এক জনবিরল এলাকায় আমার বাস, যেখানে রাস্তাঘাটে না আছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা, না আছে রাতে পুলিশের পাহারার উদারতা। চোখ খোলার পর ভাবলাম বাড়িটা একবার ঘুরে ফিরে দেখে আসি। সুতরাং দরজা খুলে হালকা একটা কাশির শব্দ বাতাসের অসীম শূন্যতায় মিলিয়ে দিয়ে বেরিয়ে পড়ি আমি। রাতের হাওয়ায় মৃদু শীতের আমেজ। ঘরের পেছন দিক থেকেই কুকুরের চিৎকারটা ভেসে আসছিল। আমার বাড়ির পেছনেই একটা খালি ফ্ল্যাট, তার ঠিক সামনেই আরেকটা অর্ধনির্মিত বাড়ি প্রস্তুতির অপেক্ষায় একরাশ ভৌতিক বিস্ময় নিয়ে দাঁড়িয়ে আছে। রাতের অন্ধকারে এই অসম্পূর্ণ বাড়িটাকে ভূতের আস্তানা বলেই মনে হয়। বাড়িটা কখনো পাড়ার লাওয়ারিশ কুকুরের আশ্রয়স্থানে পরিণত হয়, কখনো বা রাজমিস্ত্রি কারিগরদের সাময়িক বাসস্থান রূপে ব্যবহৃত হয়। কখনো এদিকে আসার সুযোগ হয় না যে মালিককে চিনে রাখি। হ্যাঁ, তার দেয়ালের কাছে আসতেই শুনতে পাই পেছন থেকে যেন ফিস ফিস আওয়াজ উঠছে। এক মুহূর্তের জন্য কেঁপে উঠি আমি। মনে মনে বলি, নাও, আর চোরের সাথে হবে দেখছি একচোট। তার আগে অন্তত দৌড়ে গিয়ে কাউকে ডেকে নিয়ে আসবো নাকি? ভাবতে ভাবতেই হঠাৎ চুড়ির হালকা রিনিঝিনি আওয়াজ কানে ভেসে আসে এবং সাথে সাথে একটি নারী কণ্ঠ মৃদুস্বরে বলে ওঠে, কুকুরগুলো আমাদের পেছনে লেগেছে, আমার কিন্তু বড্ড ভয় করছে, এসো ওই খালি বাড়িটায় ঢুকে পড়ি। হ্যাঁ, ঠিকই বলেছ। জবাবটা পুরুষের। ব্যাপার কিছুটা আঁচ করতে পেরেছি, কিন্তু আমি আশ্চর্য হয়ে ভাবছিলাম এ সময় মধ্যরাতে এরা কারা? রাগ ধরে যায় আমার। হারামজাদিরা জায়গা পেল না, আমার দেয়ালের পেছনে এসেছে প্রেম খেলতে। ইচ্ছে হলো ওদের বাধা দিই, তিরস্কার করি। পরে এই ভেবে চেপে যাই যে আমারও ঘুম নষ্ট হলো, মাঝখানে থেকে অন্য কেউ জাগিয়ে তুলে খামাখা একটা বিশ্রী হাঙ্গামার সূত্রপাত করা, কথা বেড়ে যাবে, মামলা পুলিশ পর্যন্ত করাবে। ভাবতে থাকি, আমার কি ক্ষতি করেছে ওরা? দেয়ালের পেছনে বসে প্রেম করছে, করুক। আগের মতো নিঃশব্দে ফিরে এসে বিছানায় শুয়ে পড়ি আমি। চোখে ঘুম নেমে আসে মাত্র, অমনি স্ত্রী এসে মৃদু ধাক্কা দিয়ে জাগিয়ে দেয়। ঘাবড়ে গিয়ে আমি জিজ্ঞেস করি, ভালো তো? জবাব আসে, বাইরে পাড়ার সব জড়ো হয়েছে, ঘটনা হয়ে গেছে একটা।
বাইরে থেকে শোরগোলও ভেসে আসে, একাধিক লোকের সম্মিলিত কোলাহল। চোখ কচলাতে কচলাতে উঠি এবং বাইরে গিয়ে দেখি একটা বাড়ির সামনে কিছু লোক জমা হয়ে আছে। কাছে যেতেই চোখে পড়ে একটি পুরুষ এবং নারী, উভয় মাথা ঝুঁকিয়ে ভীতিগ্রস্তভাবে দাঁড়িয়ে আছে। ওদের দেখেই বুঝেন এই ব্যাপারটা কি। মেয়েটির গায়ে কালো বোরখা, চেহারাখানা পর্দার আড়ালে ঢাকা। ছেলেটিকে কালো রঙের চোস্ত পাতলুন এবং সাধারণ একটা সোয়েটারে সাদাসিধা গোছের একটি যুবক বলেই মনে হচ্ছিল। লোকজন সব তাদের ঘিরে গভীরভাবে দেখতে থাকে যেন এক আশ্চর্যতম জীব। আমার মতো আরও কয়েকজন লোক ঘুম ভেঙে ওখানে দৌড়ে আসে। প্রতিটি লোকের মুখে একটি মাত্র প্রশ্ন, কি হলো ভাই, ব্যাপার কি? জবাবও দিয়ে যায় একটি মাত্র লোক। লম্বা হাড়গিলে দেহ নীল ইউনিফর্মে ঢাকা, গলাবন্ধ জড়িয়ে লোকটি দেহ বেঁকিয়ে এক অদ্ভুত কায়দায় দাঁড়িয়ে আছে। আমার যদ্দূর মনে হয় লোকটি পাওয়ার হাউসে মিস্ত্রির কাজ করে, সম্ভবত ফোরম্যান। যাই হোক না কেন, লোকটি যে নিচু শ্রেণীর তার আস্ফালন দেখেই বোঝা যায়। থেমে থেমে উঁচু গলায় লোকটি বলতে থাকে, ভাই ব্যাপার হলো আমি ডিউটি শেষ করে আসছিলাম, যখন এই খালি বাড়িটার সামনে এসে পৌঁছি কার যেন পায়ের আওয়াজ শুনতে পাই। ভালো করে তাকিয়ে দেখি দুটো ছায়ামূর্তি অন্ধকারের মধ্যে নড়ছে। অমনি চমকে দাঁড়িয়ে যাই আমি এবং ওখান থেকেই ডাক দিয়ে উঠি, কে? বাস, ডাকার সাথে সাথেই তারা দুজন দৌড়ে পালিয়ে যেতে থাকে। পিছু না নিলে তারা পালিয়েই যেত। এ শালা তো চলেই গিয়েছিল, ভাগ্যিস রাস্তায় একটা গর্ত ছিল, দুমড়ে পড়ে গেল নিচে। বাস, অমনি গিয়ে ধরে ফেলি আমি। অনেক ধস্তাধস্তি করেছে, কিন্তু আমি ছাড়িনি। যাবেই বা কি করে? ঘটনাটার ব্যাখ্যা এর আগেও সে বার কয়েক দিয়েছে এবং প্রত্যেকবারই কাঁধ উঁচু করে এমনভাবে লোকদের দিকে তাকায় যেন এইমাত্র মল্লযুদ্ধে জিতে এসেছে। লোকটার কথা শেষ হলেই শুরু হয় বিভিন্ন জনের বিভিন্ন মত। ভাইও, অত্যাচার, বড্ড অত্যাচার, খোদার গজবে পড়ুক, কি লজ্জার কথা। চেহারাখানা দেখো, দেখতে শুনতে কত ভালো মানুষের মতো মনে হয়, এ লোকের কাণ্ড। কোথা থেকে বাগিয়ে নিয়ে এসেছে? না ভাই, একে তো বেশ্যার মতোই মনে হচ্ছে। এই বেটা, এসব হারাম কাজ করতে তোর লজ্জা করে না? জাহান্নামে যাবি, জাহান্নামে। তোদের কালের কপালে ঝাঁটা। এই অভিশাপ আর অসংখ্য গালিবর্ষণের ভেতর কাঠখোট্টা মোহাম্মদ হোসাইনেরও মিনমিনে আওয়াজ শোনা যায়। দেখুন, এদের সঙ্গে ছাড় করা উচিত। ইসলাম ধর্মে জেনাকারীদের শাস্তি এটা।
বারবার কথাটার পুনরাবৃত্তিতে আমি জ্বলে উঠি। হুজুর, প্রথম পাথরটা কে মারবে শুনি? তিনি বলেন, আপনি বিসমিল্লা করলে ক্ষতি কি? আমি বলি, জনাব, ফাঁসি কাষ্ঠে ঝোলার ইচ্ছে আমার নেই। আপনাকে তো মোজাহেদ বলেই মনে হচ্ছে, আপনিই শুরু করুন। জোশে তার সমস্ত শরীর যেন ফুলে ওঠে। বলেন, নিন, আমিই শুরু করছি। আমি বাধা দিয়ে বলি, পাথর নেয়ার আগে একবার ভেবে দেখুন পরিণামে কি দাঁড়াবে। জেলের অন্ধকুঠুরি, ফাঁসি কাষ্ঠ, স্ত্রী বিধবা এবং ছেলেমেয়েরা এতিম। সাথে সাথেই তিনি পাথর ফেলে রাখেন। আমার দিকে চোখ পাকিয়ে বলেন, মুখটা একটু সামলে কথা বলুন। আপনাদের মতো ভীরুরাই তো মুসলমানদের বদনাম করলেন। এজন্যই আমরা এতদূর নিচে নেমে গেছি, যখন তখন যেখানে সেখানে হারাম কাজ করে বেড়াই। হয়তোবা তিনি আরও কিছু বলতেন, কিন্তু মাঝখান থেকে আরেকজন বলে ওঠে, এভাবেই একজনের পর একজন মন্তব্য ছুটতে থাকে। যত মুখ তত কথা। প্রতিটি লোক আপন আপন বাহাদুরি ছাড়তে থাকে। শুধু নিশ্চুপ দাঁড়িয়ে তারা দুজন, ভয়ে বিহ্বল। রাত ক্রমশ চলতে শুরু করে, সাথে সাথে শীতের আমেজও বাড়তে থাকে। কিন্তু সকলে মিলে এখনও কোনো সিদ্ধান্তই নিতে পারে না যে এদের কি করা যায়। কারো কারো ইচ্ছে এদের পুলিশের হাতে সোপর্দ করা হোক, কিন্তু প্রশ্ন হচ্ছে কয়েক মাইল দূরে থানায় যাওয়া নিয়ে, এবং এই প্রশ্নই সকলে পিছপা হয়। কারো কারো অভিমত, পুরুষটার মুখ কালা করে জুতো মারা হোক এবং মেয়েটার চুল কেটে ফেলা হোক। এরকম আরও মজার মজার পরামর্শ আসতে থাকে চারিদিক থেকে। বুড়োরাই এ ব্যাপারে অগ্রণী। রেগেমেগে তারাই বিভিন্ন মতামত ব্যক্ত করে যায়, আর যুবকেরা ধমক দিয়ে থামিয়ে দেয়। যাদের বাবা স্বয়ং উপস্থিত তাদের রেহাই নেই, ধমক দিয়ে বাড়ি পাঠিয়ে দেয়। অনেক বকাবকি ঝকাঝকির পর শেষটায় সিদ্ধান্ত হয় তাদের জিজ্ঞাসাবাদ করা হোক এবং এই জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে দণ্ড নির্ধারণ করা হবে। কিন্তু এমন ঘোর কুয়াশার মধ্যে মানুষ দাঁড়িয়ে থাকার পক্ষপাতী নয়। একজন পরামর্শ দেয়, কোথাও বসে ধীর স্থিরভাবে জিজ্ঞাসাবাদ কার্য চলুক। ব্যাপারটা যেহেতু গুরুত্বপূর্ণ, অতএব সকলেই এ পরামর্শে সায় দেয়। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই যে কারোর মধ্যে ঘরে ফিরে যাবার লক্ষণ দেখা যাচ্ছে না। ব্যাপারটা বড়ই চিত্তাকর্ষক, সুতরাং অনুসন্ধিৎসু মন সকলেরই, এবং তাদের মধ্যে আমিও একজন। এই আন্দোলনের পুরোধা যেহেতু আকবর সাহেব, সুতরাং তার ঘরে গিয়েই ওঠে সকলে। ঘরটা কাছেই ছিল, বাইরের বারান্দায় সকলের বসার ব্যবস্থা করা হয়। ভেতর থেকে চেয়ারও আনা হয় খান কতেক। বসার জায়গা পেয়ে লোকজন সব অনেকটা নিশ্চিন্ত হল। মেয়েটিকে এক কোণে সামান্য দূরত্ব বজায় রেখে বসানো হয়েছে। এবার চলতে থাকে জিজ্ঞাসাবাদ। প্রথমে ছেলেটিকেই প্রশ্ন করে। পাড়ার একমাত্র ডাক্তার মির্জা সাহেবই প্রথম শুরু করেন অত্যন্ত মৃদু স্বরে, ভাই, তুমি তো বোধহয় এ পাড়ার নও। যাই হোক, প্রথমেই বলো তোমার নাম কি, কোথায় থাকো, কি করো? আর এ মেয়েটিই বা কে? স্ত্রী বলে তো মনে হচ্ছে না। মাঝপথে কে যেন বলে ওঠে, তওবা করুন, স্ত্রীর সাথে কেউ যেখানে সেখানে এরকম বাজে কাজ করে?
ভদ্রলোকের নাম শরীফ আহমদ। আমার বাসার সামান্য দূরেই তিনি থাকেন। নতুন নতুন অনেক বাড়ি তৈরি করেছেন তিনি। এমন এক ফার্মে চাকরি করেন তিনি, যেখানে অন্যান্যদের মতো তাকেও বাসা ভাড়ার জন্য নির্দিষ্ট কিছু টাকা দেয়া হয়। নিজের বাসায় বাস করেও তিনি অফিস থেকে ভাড়া আদায় করে নেন। অবশ্য বাসাটা স্ত্রীর নামে, যাতে গোপন তথ্য ফাঁস হয়ে না যায়। এমনকি ব্যক্তিগতভাবে তিনি বেশ পরহেজগার। প্রতিদিন তাকে নিয়মিত মসজিদেও যেতে দেখি আমি। শরীফ আহমদের প্রসঙ্গটা খামাখা এলো। এখন সেই লোকটার অবস্থা শুনুন। লোকটা একটা প্রশ্নেরও জবাব দেয় না, মাথা ঝুঁকিয়ে নিশ্চুপ বসে থাকে। অনেক সাধ্য সাধনার পর শেষটায় লোকটা বলে, জনাব, ভুল হয়ে গেছে, মাফ করে দিন। আপনাদের সকলের মাফ চাইছি, তওবা করছি। দুহাত জোড় করে দেয় লোকটা। মিস্ত্রিজি যে এদের পাকড়াও করেছে তৎক্ষণাৎ বলে ওঠে, মাফ তো তখনও চেয়েছিলে তুমি, মাফে কাজ চলবে না, সত্যি সত্যি জবাব দাও। লোকটা আবারও নীরব হয়ে যায়, কোনো জবাবই দেয় না। আচমকা ফৈয়াজ খান উঠে লোকটার গালে জোরে একটা চড় মেরে গর্জন করে ওঠে, বলবি কি না বল, না হয় আরেকটা মারব। সীমাহীন ক্ষোভে যেন লোকটা ফেটে পড়ে। মারছেন কেন আপনারা? আমি আপনাদের কি ক্ষতি করেছি? ফৈয়াজ খান অবসরপ্রাপ্ত পুলিশ ইন্সপেক্টর, দয়ামায়ার ধার তিনি ধারেন না। মারেন কষে আরেকটা চড়। চড় খেয়েই লোকটা বিলবিলিয়ে ওঠে, মারবেন না সব বলছি আমি। দুগালে হাত বুলাতে থাকে লোকটা। ফৈয়াজ খান আমাদের দিকে এমন এক দৃষ্টিতে তাকান, ভাবখানা দেখো এভাবেই জিজ্ঞাসাবাদ করতে হয়। ডাক্তার সাহেব প্রশ্নটার পুনরাবৃত্তি করেন, এবার বলো তুমি কে, এখানে কিভাবে এলে এবং কেনই বা এলে? ফৈয়াজ খান আরেকবার ধমক দিয়ে ওঠেন, সব সত্যি করে বলবি, না হয় মারতে মারতে একেবারে লম্বা করে ছাড়ব। লোকটা আস্তে আস্তে বলতে থাকে, আমার নাম আসলাম, একটা অফিসের কেরানি। জিজ্ঞেস করা হলো, বিয়ে করেছ তুমি? ঘাড় নেড়ে অস্বীকৃতি জানায় লোকটা। আকবর সাহেব বলেন, তা বিয়ে করে সংসার পাতাও না কেন? এসব খারাপ কাজের মধ্যে কি স্বাদ পেলে? লোকটা বলে, আপনি ঠিকই বলেছেন, আমার মা এবং অন্যান্য আত্মীয় স্বজনেরাও তাই বলেন, কিন্তু কথা হচ্ছে। লোকটার কথা শেষ হবার আগেই মাঝখান থেকে কে একজন বলে ওঠে, কেন বাজে বকছ? ভবঘুরের মতো পথে পথে মাগিবাজি করাই তো তোমাদের কাজ। লোকটা আবার বলতে থাকে, না জনাব, এটা ঠিক না। ফৈয়াজ খান কপালে একরাশ চামড়া জড়ো করে জিজ্ঞেস করে, তাহলে কি ঠিক তাই বলো তাড়াতাড়ি। সে বলতে থাকে, দেখুন, বেতন পাই মাত্র দেড়শো টাকা, তা থেকে মার জন্য পাঠাতে হয় প্রতি মাসে পঞ্চাশ টাকা। এছাড়া মার অন্য কোনো অবলম্বন নেই। বাবা পৃথিবী ছেড়েছেন অনেক আগে। আপনারা তো জানেন করাচি শহরে সাধারণ একখানা বাসাও একশো টাকার কমে পাওয়া যায় না। অতএব এক বন্ধুর ওখানে কোনো রকমে দিন গুজরান করছি।
আবার কে একজন বলে ওঠে, হা খোদা, আবার মিথ্যে বলা শুরু করেছে, ব্যাপার তো কিছু অন্যরকম মনে হচ্ছে। আবার জিজ্ঞেস করা হলো, মেয়েটাকে কি বাগিয়ে এনেছিস? লোকটা জবাব দেয়, জি না। অন্য একজন বাধা দেয়, তাহলে নিশ্চয়ই বেটা মেয়েটির দালাল। ডাক্তার সাহেব জিজ্ঞেস করেন, এ মেয়েটি কে? লোকটা প্রসন্ন চিত্তে জবাব দেয়, জানি না। ফৈয়াজ খান আবারও গর্জে ওঠেন, এই বেটা আবার মিথ্যে বলছিস? লাগাবো নাকি আরো দু একটা? আমি সত্যিই বলছি, ওকে আমি চিনি না। ফৈয়াজ খান এবার রাগে ফেটে পড়েন। আরেকটা চড় মারবার জন্য হাত তুলতেই ডাক্তার সাহেব বলে ওঠেন, কিন্তু ভাই, মেয়েটি তোমার সাথে এখানে কিভাবে এলো? সত্যি করে বলো, না হয় অবস্থা আরও খারাপ হবে। লোকটা বলতে থাকে, দেখুন ব্যাপার হলো, দশটায় আমি এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে রেলওয়ে স্টেশনে গিয়েছিলাম। রেলওয়েতে চাকরি করে সে। সেখানেই এই মেয়েটির সাথে আমার দেখা। স্টেশনের সামান্য দূরে ফুটপাতের উপর দাঁড়িয়ে একটা লোকের সাথে কথা বলছিল মেয়েটি। আমাকে আসতে দেখেই লোকটা অদৃশ্য হয়ে যায়। মেয়েটির পাশ দিয়ে যেতেই আমার মনে হলো যেন সে আমার দিকে তাকিয়ে হেসে উঠল। আমি সামনের দিকে চলে যেতে যেতে কেন জানি আবার পেছনে মেয়েটির কাছে ফিরে এলাম। আবার কে একজনের কণ্ঠস্বর শোনা যায়, ওস্তাদ ও বলবে না, দুটো লাগাতে হাত নিঃফিস করছে। অপর দিক থেকে আওয়াজ ভেসে আসে, হা খোদা, কথাটা পুরো শুনতে দাও না। হ্যাঁ ভাই, তারপর কি হলো? এখন তার কথা বেশ চিত্তাকর্ষক মনে হতে থাকে লোকজনদের কাছে। লোকটা আবার বলতে শুরু করে, মেয়েটির কাছে গিয়ে জিজ্ঞেস করি কোথায় যাবে? সে বলে যেখানে নিয়ে যাও। বাস, এবার আমরা উভয়ে একসাথে হাঁটতে শুরু করি। সে আমার কাছে চল্লিশ টাকা চায় এবং আগাম হিসাবে কুড়ি টাকা নিয়ে নেয়। অনেকক্ষণ আমরা রাস্তায় ঘোরাফেরা করি। পরে এক পুলিশকে সন্দেহজনকভাবে আমাদের আশপাশে ঘুরতে দেখে ভাবলাম এভাবে রাস্তায় ঘোরাটা বিপজ্জনক, সুতরাং তাড়াতাড়ি একখানা রিকশা ডেকে তাতে চেপে বসি। কিন্তু সমস্যা হলো তাকে নিয়ে যাই কোথায়? অফিসের এক সহকর্মীর বাসায় নিয়ে তুলতেই সে গালি দিয়ে আমাদের বের করে দেয়। যে বন্ধুর বাসায় আমি থাকি সেখানেও নিরাপদ নয়, কারণ সে স্ত্রী পুত্র নিয়ে বাস করে। সে যদি একটুও সন্দেহ করে তাহলে আমার অবস্থা রাস্তায় দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। সকলে নীরবে লোকটার কথা শুনে যেতে থাকে। মনে মনে প্রত্যেকে এক অদ্ভুত পুলক অনুভব করে। কিন্তু গভীর মনোযোগের মাঝে হঠাৎ আকবর সাহেব চিৎকার দিয়ে ওঠেন, মুখ কালা করাই যখন উদ্দেশ্য, হোটেলের কক্ষ একখানা ভাড়া নিলেই পারতে, সেরকম হোটেল তো এখানে প্রচুর। সে বলে, আমার কাছে অত টাকা ছিল না। অন্য একজন বলে, কত টাকা ছিল? পঞ্চাশ। ডাক্তার সাহেব বলেন, মার কাছে পাঠাবার টাকা নয় তো ওগুলো? লোকটা মাথা ঝুঁকিয়ে মৃদুস্বরে বলে, জি হ্যাঁ। সাথে সাথে কতগুলো একসাথে চেঁচিয়ে ওঠে, ভাই সীমা ছাড়িয়ে গেছে, অসহ্য অসহ্য।
গজব পড়ুক তোর উপর, লোকটার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। আরেকজন চড়া গলায় তাকে উদ্দেশ্য করে বলে, ভাই তারপর কি হলো বলো? লোকটা বলতে থাকে, নিরাপদ কোনো স্থান না পেয়ে আমরা শহর থেকে বাইরে এখানে এসে পৌঁছি। এখানে লোকালয়ও কম, আবার রাস্তায় অন্ধকারও বেশ গভীর। কি করব বলুন, বিশ টাকা উসুল করতে হবে তো। এবার সব খোলাখুলি বলতে থাকে সে। ঠিক তখনই একজন বলে ওঠে, তা তুমি সে কুড়ি টাকা উসুল করেছ? লোকটা নেহাত নিষ্পাপ কণ্ঠে বলে, রিকশার ভাড়া বাবদ যে দু তিন টাকা দিয়েছি তাও উসুল হয়নি। কাঠখোট্টা মোহাম্মদ হোসাইন এবার নেচে ওঠে, রেগেমেগে বলে, লা হাওলাওয়ালা কুয়াত, কী সব লজ্জাজনক কথাবার্তা হচ্ছে। আর বেহায়াটাও দেখুন নির্লজ্জের মতো কিভাবে কথা বলছে। আবার শুরু হয় অভিশাপ আর গালি বর্ষণের পালা। রাত গভীর হয়ে গেছে, অথচ এদের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্তই গ্রহণ করা হয়নি। ডাক্তার সাহেব অনুরোধ করেন, আমার মতে এদের ছেড়ে দেয়াই ভালো, শাস্তি ওরা এমনিতেই কম পায়নি। শরীফ আহমেদ বলতে থাকেন, কী সব বলছেন ডাক্তার সাহেব, শাস্তি ওরা কই পেল? ওদের শাস্তি কিছু না কিছু পেতেই হবে, যাতে আগামীতে সাবধান হয়। ডাক্তার সাহেব জবাব দেন, এই অভিশাপ, গালি, লজ্জা কিছু কম শাস্তি নয়। সত্যিকার মানুষ হলে এতেই যথেষ্ট, আগামীতে আর এ জাতীয় কাজ করার সাহস পাবে না। আরেকজন পীড়াপিড়ি করতে থাকে, না সাহেব, এদের পুলিশে দিন। ডাক্তার সাহেব এবারও ধৈর্যের পরিচয় দেন, বলেন, পুলিশে দিয়ে কি হবে? বড়জোর কিছু জরিমানা হবে এবং পত্রিকায় খবর ছাপা হবে যে দুজন যুবক যুবতী প্রকাশ্য জনপথে পরস্পরকে চুমু খাওয়ার অপরাধে ধৃত হয়েছে। আর যেখানে থানায় যাওয়ার প্রশ্ন, অতএব ভাই আমি এর মধ্যে নেই, ফিরে যাচ্ছি বিছানায়, থানায় ফানায় যেতে পারবো না আমি। কিছুক্ষণের জন্য পরিবেশটা বেশ নীরব থাকে, সকলেই নিশ্চুপ বসে রইল, যেন গভীর চিন্তায় পড়েছে। পরে শরীফ আহমেদের কণ্ঠস্বর শোনা যায়, আমার সবচেয়ে বড় আপত্তি হচ্ছে এটা ভদ্রপাড়া, এখানে সব ভদ্রলোকের আড্ডা, হারাম কাজ করার জন্য এখানে এলো কেন? এতক্ষণ আমি নিশ্চুপ বসে বসে ওদের কথা শুনছিলাম। দুর্ভাগ্যবশত আমিও হঠাৎ বলে উঠি, জনাব, আমার ঘরের পেছনে দেয়ালের অন্তরালে এসব বাজে কাজ হয়েছে, কিন্তু আমি আর এদের কি বলবো? কে জানে রাতের অন্ধকারে আরো কত দেয়ালের অন্তরালে কত কিছু হচ্ছে। এরা তো আমার কোনো ক্ষতি করেনি, না আমার নিদ্রার ব্যাঘাত করেছে, না আমার ঘরে শীত কেটেছে। আমার কথায় শরীফ আহমদ রেগে যান, বলতে থাকেন, এদের প্রতি আপনার বেশ সহানুভূতি দেখা যাচ্ছে, এতই যদি সহানুভূতি তাহলে নিজের ঘরে নিয়ে গেলেই পারতেন।
তার এ কথায় আমি জ্বলে উঠলাম, কিন্তু তিনি এতেই ক্ষান্ত নন। পরিহাস করে বলতে থাকেন, আগামীতে ঘরে জায়গা করে দিয়েন, ব্যবসাটা খারাপ নয়, বেশ লাভজনক ব্যবসা। বলেই তিনি জোরে হেসে ওঠেন। আমি পাটা একটু ঢিলা করে তার হাসি বন্ধ হবার আগেই জুতো খুলে দু ঘা বসিয়ে দিই। তৃতীয় ঘা মারার জন্য হাত তুলতেই লোকজন সব আমার হাত ধরে ফেলে এবং জুতোখানা ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তিনিও রেগে মারামারি করতে উদ্যত হলেন। শুরু হয় হাঙ্গামা। কখনো তিনি আমাকে মারতে ছুটে আসেন, কখনো আমি তার উপর আক্রমণ করতে ছুটে যাই। বার কয়েক বেশ হাতাহাতিও হয়। লোকজন সব আমাদের ঠান্ডা করতেই প্রাণান্ত হচ্ছিল। ব্যাপারটা ঠান্ডা হতেই জানা গেল, সুযোগ বুঝে ওরা যুবক যুবতীদ্বয় পালিয়ে গেছে। ওরা দুজন পালিয়ে গেলেও আটকে যাই আমি নিজে। শরীফ আহমেদ পরদিন সিটি কোর্টের ম্যাজিস্ট্রেটের কাছে আট আনার স্ট্যাম্পের উপর দস্তখত করে মামলা দায়ের করে দেয়। দুজন সাক্ষীকে জোগাড় করে মারপিট করার অভিযোগে আমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা বের করে।